বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা জানো কি, শুক্রবার আমাদের সাপ্তাহিক ঈদ হলেও অনেকে জানে না এই দিনে কিয়ামত ঘটিত হবে। প্রিয় হাদিসে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত কেবল শুক্রবারেই ঘটবে, কারণ এই দিনে আদ হজরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। এই দিনেই তাকে পৃথিবীতে আনা হয়েছিল। আল্লাহ শুক্রবার থেকে শুরু করেছেন শুরু এবং শেষের প্রতীক। সৃষ্টির শুরু যেমন এই দিনে, পৃথিবীর শেষও এই দিনেই হবে। এই জন্য মুসলিম জাতির জন্য এই দিনটি রহমত, বরকত এবং একই সাথে শক্তিশালী সতর্কবার্তার দিন। শুক্রবার শুধু জুম্মার নামাজ বা দোয়ার দিন নয়, বরং এটি পুরো পৃথিবীর সৃষ্টি, শুরু এবং শেষের প্রতীক। প্রিয় প্রিয় ভাই ও বোনেরা, এই সত্য জেনে শুধু অবাকই হবেন না, বরং মৃত্যুর কথা ভেবে আল্লাহর দিকে আরও বেশি ফিরে আসুন, কারণ শুক্রবারের এই রহস্য আমাদের জন্য বড় শিক্ষা। তাই তো আমরা এই শুক্রবারের দিন, ঈদের দিন মনে করে বেশি বেশি আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ বর্ষিত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা সাল্লা আলাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা বেশি বেশি সবাই পাঠ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে বেশি বেশি শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।